বন্ধুরা সুপ্রভাত। এখন বাজে সকাল সাড়ে আটটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল নটা।
এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম Shankari all day.
সকাল নটা থেকে Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছে।
এই যে বিছানা কাঁথা থেকে দেখানো ধাপা কাজ বন্ধুরা,
এই যে দেখুন বন্ধুরা, এখন বিছানা, এই ঘরে বিছানাটা গুছিয়ে আবার চলছে শঙ্করী ওই ঘরে, ওই মানে এই ঘরে বিছানা গুছিয়ে চলবে আবার ওই ঘরে।
হ্যালো বন্ধুরা, সব মেয়েকে মেয়েটাকে ডাকছি, উঠবে না, দুটো বার মানে আমার
এই করে শঙ্করী সারাদিন কেটে যায়। আর শঙ্করীকে আপনারা কেউ পছন্দ করছেন না বন্ধুরা? একটু দয়া করে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দাও বন্ধুরা।
ওর বাবাকে সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধুরা একটু কেমন ভিডিও করব তাও একটু কমেন্ট করে বলুন না, আমি তাহলে সেরকম সেই হিসেবে ভিডিওগুলো করতে পারি। আমি বুঝতে পারছি না তোমরা কিরম ভিডিও চাইছো। বারে বারে বন্ধুদের বলছি প্লিজ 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 আমার পাশে দাঁড়াও, সাপোর্ট করো বন্ধুরা। সকালবেলায় দেখুন না বাড়ির ঝিয়ের মতন কাজ করতে থাকি, কাজ করতে থাকি। এই এখন ঝাঁট টাঁট দেবো।
আর হয়নি
সকালবেলা একবার করে গেছি, আবার এখন এসছে করছি।
জামা কাপড়, এই জামা কাপড়গুলো এখানে থাক, রাখার জায়গা নেই, সব দেখছেন কীরমভাবে রেখেছে, একটা হয়ে গেছে।
আর একটুতেই শঙ্করী হাঁপিয়ে যায়। আর শঙ্করী যত গা দিয়ে ঘাম বাড়াবে তত হাঁপিয়ে যাবে। আর গরমটা কম পড়ছে, বৃষ্টি এখনও হওয়া শুরু হয়নি।
ঘরটা ঝাঁট,
এই যে ফোনটা আবার নিয়ে নিচ্ছে শঙ্করী, নিয়ে দেখিয়ে দিচ্ছে আপনাদের বিছনা গুছানো হয়ে গেছে।
সকালবেলা চারটে খেয়েছে, ভাত পরিষ্কার করে আমি ছেলে দিতে চলে যাব।
আপনারা ভাবছেন শঙ্করী তুই কী দেখাস রোজ রোজ, ওই বিছানা গুছানো, রান্নাও তো রান্না একটু কিছু দেখা, ভালো মন্দ খাচ্ছে। কিন্তু বন্ধুরা আমরা ভালো মন্দ খাই কীরকম বলুন তো? ওই এখন আমের সিজন, আম খাচ্ছি, মাছ তো কর্তা খায় না, সেই জন্য খুব একটা মাছ রান্না হয় না আমাদের। তাহলে বন্ধুরা চলুন আমার ভিডিওটা যথারীতি আপনারা দেখতে থাকুন, আবার মাঝে মাঝে ভয়েস দেবো। হ্যাঁ বন্ধুরা,
ঘর থেকে চলে এসছে আবার এই ঘরে। এবারে এই ঘরে বিছানাটা গোছাবো। এই যে বিছানা গুছানো হয়ে গেছে, কতক্ষণের জন্য রেহান একটু পরেই চলে আসবে, হয়ে যাবে। ওই ঘরে গুছানো হয়ে গেছে। সুইটি এখন পড়তে বসেছে। বিদ্যাসাগর মহাশয় হবে কি জানি না, বিদ্যাসাগর মহিষ, ওই চুপ করো। আর কালকে ঘরে পান্তা আছে, ধুয়ে রেখে দিয়েছি, ও জল দেওয়া হয়নি, সাবান এসে চিৎকার করবে, জল দিতে।
এ ফাঁকে কতগুলো কাজ করলাম, ঘর মুছলাম, এইখানটা মুছে নিলাম, রান্নাঘর মুছলাম, বাসন মাজলাম, কাঁচা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকের তরকারি হচ্ছে পটল আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি হবে, ভেটকি মাছের মাথাগুলো আছে সেগুলো দিয়ে চচ্চড়ি হবে। আর এদিকে মুসুর ডাল আর ঢ্যাঁড়স ভাতে আর আলু ভাতে, সাধনের জন্য মুসুর ডাল আর আলু ভাতে আর ঢ্যাঁড়স ভাতে। আর সাধন রোজ দুধ রুটি খেয়ে নিয়েছে, খেয়ে ছেলেকে আনতে গেছে। আর আমি সব এইদিকে সব কাজই হয়ে গেছে, এই কটা বাসন আছে মেজে নিলে হয়ে যাবে।
আবার বন্ধুরা এই যে দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছি যথারীতি। এখন রান্না ঘরে রান্না খাবো না, এখন একটু চিড়ে খাবো। আর এখন এখন আমের সিজনে আমি একটু চিড়ে দই আম এগুলো খেতে ভালোবাসি। আমাদের বাড়ি মাছ মাংস অত কেউ ভালোবাসে না সেরকম, কি একটু নিরামিষ হলে খুব ভালো। আর সাধনের তো খুব ভালো, দুধ দই দিলেই খুব ভালো। আর আম, আমটা ও কিলো কিলো কিনবে, আর দুধ দই ও দিয়ে জল ঢালা ভাত বলুন, পান্তা ভাত বলুন, আর ভাত গরম ভাত বলুন, আম ওরা এমনিতে আমাদের তো আগে প্রচুর গরু ছিল, কিন্তু এখন তো নেই, এখন নেই যেটা সেটা তো আর বলা যাবে না। এখন কেনা দুধই কিনে নিয়ে এসে সাধন গরম ভাতে দুধ ঢেলে দিলেই ও খেয়ে নিচ্ছে।
এই যে বন্ধুরা চিড়েটা একটু মেখে নিচ্ছি, একটু গন্ধরাজ লেবু দিয়ে।
হ্যাঁ, ও আম দুধ দই মিষ্টি দিলে ও খেয়ে নেবে, এমনি কোনো এমনি ঝামেলা নেই যে মাছ দিয়েই ভাত খেতে হবে, মাছের ঝোল করতে হবে, এইসব কোনো ঝামেলা নেই।
গন্ধরাজ লেবু তো আমাদের গাছে নেই প্রচুর দাম আছে, প্রচুর দাম।
এই যে আমি এখন এই চিড়েটা মাখছি কীভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা চলুন এই ভিডিওটা দেখুন, আবার আসছি আপনাদের সঙ্গে ভয়েস দেওয়ার জন্য।
বিট নুন দিচ্ছি। কাঁচিটা রেহানের কাছে নিয়েছে, কোথায় রাখলাম?
এই যে বন্ধুরা, আবার রাতে চলে এলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মাথায় তেল দিচ্ছি, যেহেতু অম্বুবাচী ছেড়ে যাবে, সে ছেড়ে গেছে, আজকে মঙ্গলবার কালকে বুধবার, সেই জন্যে এখন আমি মাথায় বেশ করে তেল দিয়ে নিচ্ছি। রাতে সারা রাত ওভারনাইট আমার মাথায় তেলটা থাকবে, আর কালকে সকালবেলা বাসি কাজ সেরেই শ্যাম্পু করে ফেলবো। তাহলে বন্ধুরা চলুন আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you. আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। বাই।